গণতন্ত্রের এই মহা উৎসব সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। আগামীকাল সকাল থেকেই শুরু হয়ে যাবে সেই ভোট উৎসব, যাকে ঘিরে বাংলার রায়গঞ্জ, দার্জিলিং এবং বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রের ভোটাররা উৎসুক হয়ে রয়েছেন। এই মহা উৎসবে কি প্রস্তুতি রয়েছে, এই মুহূর্তের একেবারে যে শেষ পর্যায়ের যে প্রস্তুতি, দলীয় প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়েই এই মুহূর্তে আমরা হাজির হয়েছি। এখানে ইসলামপুর ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেনের যিনি দলীয় কার্যালয় রয়েছে, সেখানে তার কাছ থেকে জেনে নেব একেবারে যে শেষ মুহূর্তের কি প্রস্তুতি তাদের রয়েছে। এই নির্বাচনে আমরা বিভিন্ন রকমের প্রচার দেখতে পেয়েছি রাজ্যের শাসক দল তৃণমূলের তরফে, বিভিন্ন তারকাদেরকে দিয়েও বিভিন্ন জায়গায় প্রচার কার্য তারা চালিয়েছেন। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে কি বলবেন? একদম আর মাত্র কয়েক ঘন্টা, মানুষ কতটা উৎসুক ভোট দেওয়ার জন্য, তীব্র দাবদাহের এই পরিস্থিতি এর মধ্যে?
প্রচণ্ড গরম, প্রখর রৌদ্রের মধ্যেও মানুষ তৃণমূলের সমর্থনে বাড়ি থেকে বের হয়ে যেভাবে প্রচারে আমাদের সহযোগিতা করেছে, আর যা উৎসাহ মানুষের মধ্যে, যা উদ্দীপনা মানুষের মধ্যে আমরা দেখতে পেয়েছি, তাতে রায়গঞ্জ লোকসভা নিয়ে আমাদের চিন্তার কোনো বিষয় নেই। আমরা নিশ্চিতভাবে রায়গঞ্জ লোকসভা জিতছি মানুষের দোয়া এবং আশীর্বাদে। এবং আমাদের যা দলীয় কার্যক্রম, সেটা প্রচার থেকে শুরু করে সব রকমের যেটা নির্বাচনী প্রচার থাকে সেটা শেষ হয়েছে। পরবর্তীকালে প্রচার শেষের পরে যে পর্বটা থাকে, কর্মীদের সঙ্গে আলোচনা করা, বুথ নিয়ে আলোচনা করা, বুথে ভোটার লিস্ট পৌঁছানো, বুথে পুলিং এজেন্টের ফর্ম পৌঁছানো, ইতিমধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সময়ের অপেক্ষা, রাত পোয়ালেই ভোরবেলায় আমাদের পুলিং এজেন্টরা বুথের মধ্যে ঢুকবে এবং আগামীকাল খুব উৎসাহের সঙ্গে ইসলামপুর ইসলামপুরের মানুষ ভোট দেবে এবং ইসলামপুর থেকে আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণী ব্যাপক লিড পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
দাদা, আপনারা যেরকম এখানে রাজ্যে ক্ষমতায় রয়েছেন, সেই দিক থেকে দেখতে গিয়ে এই যে ভোট কেন্দ্রগুলিতে যে যারা ভোট দিতে আসবে, দেখা যায় প্রচুর লম্বা লাইন, একদম এই যে রোদ্রু, যে প্রখর রোদ্রু, সে বিষয়ে কি ব্লক প্রশাসন বা এখানকার মহকুমা প্রশাসনের সাথে কোনো রকম কথাবার্তা হয়েছে যাতে ভোটারদের ভোটের লাইনে তাদের ওখানে কোনো শামিয়ানা বা কোনো জল বা কোনো রকম কোনো মানে বিষয় যাতে যাতে করে ভোটাররা যাতে সুস্থতা বোধ করে ভোট দিতে পারে?
না, আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভোটারদের সব সহযোগিতার জন্য সব রকমের ব্যবস্থা পুলিং স্টেশনে করার কথা মানে আলোচনা করেছেন ব্লক প্রশাসন। জলের ব্যবস্থা, পানীয় জল যাতে খাবার ব্যবস্থা থাকে এবং উপরে যাতে একটা পলিথিন থাকে, যে পলিথিনে অন্তত মানে ছায়ার তলে মানুষ দাঁড়াতে পারে, সেরকম আলোচনা হয়েছে। আশা করি অসুবিধা হবে না, প্রত্যেকটা পুলিং স্টেশনে সে স্টেশনে সে ব্যবস্থা থাকবে।
দাদা, একটা বিষয় যখন সবসময় একটা সাধারণ মানুষের মধ্যেও একটা বিষয় দেখা যায় যে এই যে ভোটের আগের দিন সবার মধ্যে একটা মানে একটা কিউরিওসিটি থাকে যে ভোটের আগের দিন অনেক কিছু হয়, ভোটারদেরকে হয়তো বাড়ি বাড়ি গিয়ে টাকা পয়সা বিতরণ, কি বলবেন এই বিষয়ে? আপনাদের তরফে কি এরকম কোনো কিছু চলছে?
টাকা পয়সা তারাই বিতরণ করবে যারা মানুষের কাজ করে না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করি, চব্বিশ ঘন্টা মানুষকে পরিষেবা দিই। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ঘরে ঘরে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী নিয়ে, সবুজ সাথী নিয়ে, কন্যাশ্রী নিয়ে, রূপশ্রী নিয়ে, কৃষক বন্ধু নিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রত্যেকটা বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ভোটারের মনের মধ্যে আছে। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই মানুষ উৎসাহের সঙ্গে ভোট দিবে। আমাদের কোনো রকমের মানুষ ভোটারকে প্রভাবিত করার জন্য বা প্রলোভন দেওয়ার বিষয় আমাদের দলের পক্ষ থেকে নেই। আমরা মানুষকে কাজ দিচ্ছি, পরিষেবা দিচ্ছি।
দাদা, বিভিন্ন সময় এই শেষ পর্যায়ে একেবারে দেখা গিয়েছে যে একেবারে নির্বাচনের মধ্যে ইসলামপুরে বলতে গেলে পরে কংগ্রেস কার্যত হোয়াইট ওয়াশ হয়ে গেছে। কংগ্রেসের ব্লক সভাপতি সহ অনেকেই মানে আপনাদের দলে যোগদান করেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে একেবারে বলা চলে কি মানে যে তাহলে পরে আপনাদের এখানে যে মানে ভোটের যে লিডের সংখ্যাটা সেটা কি মানে আরো বাড়তে চলেছে বা কতটা হতে পারে, আপনি কি আশা করছেন?
কোন কংগ্রেস আগে থেকেই সাইনবোর্ড ছিল, কংগ্রেস আগে থেকেই সাইনবোর্ড ছিল। সিপিএম কংগ্রেসের এখানে কোনো প্রাসঙ্গিকতা কখনোই ছিল না। এখন সঙ্গবিহীন, ডালপালাবিহীন গাছ বেশি দিন টিকতে পারে না। একটা গাছের যদি ডালপালাই না থাকে সে যে কোনো মুহূর্তে পড়ে যাবে। তেমনি কংগ্রেসের কয়েকজন ছিল যারা লিডারশিপ দিচ্ছিল, তারা বুঝতে পারছে যে মানুষের সমর্থন নেই, জনবল নেই, জনগণ আমাদের দলের কে চাইছে না। তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। সময় মতো তারা নিজের মত পরিবর্তন করে দেশের স্বার্থে, বাংলার স্বার্থে, গণতন্ত্রকে রক্ষার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে তৃণমূলে তাদের নাম লিখিয়েছেন, তার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই।
না, আপনি তো সাইনবোর্ড বলছেন, কিন্তু অথচ এখানে অনেকেই বলতে শোনা যাচ্ছে ভিক্টোর is factor, কি বলবেন?
কিছু না কিছু তো বলতে হবে। মানুষের দরবারে গিয়ে তৃণমূল বলছে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, কংগ্রেসের কাছে কিছুই নেই। কংগ্রেসের দলীয় প্রাসঙ্গিকতাও নেই, সাংগঠনিক কোনো শক্তি নেই। বিজেপির যেমন যেরকম কিছু নেই, এখানে কংগ্রেসেরও কিছু নেই। তো মানুষকে দাঁড়ার, মানুষের সামনে দাঁড়িয়ে কিছু তো বলতে হবে। তো তাই কিছু বলার ক্ষেত্রে তারা এগুলো বলে ফ্যাক্টর ম্যাক্টর। না, আমার কাছে কেউ কোনো ফ্যাক্টর না। এখানে আমি বিজেপিকেই কোনো প্রতিদ্বন্দ্বী মনে করছি না, তো কে কি ফ্যাক্টর আছে? তৃণমূল ওয়ান সাইড গেম আছে।
দাদা, এত কেন্দ্রীয় বাহিনী, এত রাজ্য পুলিশ, ভোট কি অবাধ শান্তিপূর্ণ হবে? মানুষ ভোট দিতে পারবে?
এখানে তো সর্বকালেই শান্তিপূর্ণ ভোট হয়। আমি আমার লাইফে তো এখানে কোনোদিন অশান্ত মানে অশান্তি হয়েছে ভোটে এরকম সিন আমি ইসলামপুরে অন্তত দেখিনি। এরা ম্যানুফ্যাকচার করেছে, কিছু মানুষ ম্যানুফ্যাকচার করছে, যাদের কোনো অস্তিত্ব নাই তারা ম্যানুফ্যাকচার করছে। যখন ভোট শেষ হয়ে যাবে দেখবেন কিছু না হলেও কিছু বলবে।
গতকাল শেষ পর্যায়ের প্রচারের সময় রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী তিনি বলেছেন যে ইসলামপুরে এবার পঞ্চাশ হাজারের বেশি লিড হবে, কি বলবে?
ঠিকই বলেছে, আমাদের টার্গেটে আছে। রব্বানী সাহেব ঠিকই বলেছে, আমাদের একটা টার্গেট আছে। আমরা পঞ্চাশের লিড নিয়ে টার্গেট নিয়েই আমরা মাঠে কাজ করেছি। আমাদের বিশ্বাস আছে পঞ্চাশ হাজার লিড হবে।
গণতন্ত্রের এই মহা উৎসব, মানুষকে কি মানে বলবেন ভোট দিতে? যেহেতু ভোট, ভোটাধিকার প্রয়োগ করা সবার এটা অধিকার, এই বিষয়ে কি বলবেন মানুষকে, ভোটারদেরকে কি বার্তা?
না, আপনাদের মাধ্যমে সর্বস্তরের মানুষকে বলবো নিজের নিজের মত ইভিএম মেশিনে প্রকাশ করুন। ভোটমুখী বুথমুখী সবাইকে হতে বলবো। আগামীকাল গণতন্ত্রের মহা উৎসব, এই উৎসবে সবাইকে সামিল হওয়ার অনুরোধ করব। সকাল সকাল সবাই যান এবং এই উৎসবে সামিল হয়ে আগামী দিনে দেশের সংবিধান রক্ষার স্বার্থে, দেশ গড়ার স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে উৎসবে সামিল হয়ে নিজের মত প্রকাশ করুন। সবাইকে এই অনুরোধই করব।
এমনটাই কিন্তু আপনারা শুনলেন এতক্ষণ যে ইসলামপুরের ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন কি বার্তা দিলেন মানুষকে, সবাইকেই ভোটাধিকার প্রয়োগ করতে ভোট কেন্দ্রে যাওয়ার কিন্তু তিনি অনুরোধ জানালেন। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যুব তৃণমূলের ইসলামপুর ব্লক সভাপতি রয়েছেন নুরুল আজম। আমরা একটু তার কাছ থেকে জেনে নিতে চাইবো যে কতটা প্রস্তুত যুব তৃণমূল আগামীকাল ভোট।
আগামীকাল ছাব্বিশে এপ্রিল আমাদের আহ, রায়গঞ্জ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমাদের ভোট। আগামীকাল সকাল সাতটা থেকে একটা জুমলাবাদ সরকার, একটা মিথ্যাবাদ সরকারের বিরুদ্ধে ভোট হতে চলেছে। আমরা যুবকরা খুবই আনন্দিত আছি এবং <clears throat> প্রস্তুত আছি। কালকে মমতা ব্যানার্জির পক্ষে, লক্ষ্মীর ভান্ডারের পক্ষে, কন্যাশ্রীর পক্ষে, রূপশ্রীর পক্ষে ভোট হবে।
ভোট করাতে যেটা যেখানে দেখা যায় যে ভোট করাতে যুবদের একটা বিশেষ ভূমিকা
না না, কালকে বাদ বাকি।
ভোট না, নর্মাল ভোট হবে, কারো ভূমিকার কি ব্যাপার আছে?
থাকে।
আমাদের সবাই আহ, দলের কর্মী, সবাই আমরা থাকবো।
যেমনটা দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে মানুষকে বাড়ি থেকে নিয়ে এসে ভোট করানোর বিষয়, যে অনেকে অনেকে এরকম থাকে অসুস্থ থাকে, তারা বা ঠিক মতো আসতে পারে না, সেই সমস্ত দিক থেকে যুবদেরকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
না না ওইসব ওইসব না, ওইসব ইলেকশন ডিপার্টমেন্টে যা যিনি এইটি এইটি বছর এবভ আছে বা চলতে ফিরতে পারে না, ওইসব প্রশাসন ব্যবস্থা নেবে।
মনে করেন যে এই যে যে গরম, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষের বাড়ি থেকে বেরোনো একেবারে প্রায় অসম্ভব রয়েছে, অনেকেই এই গরমে হাঁসফাঁস করছে। তো এই পরিস্থিতিতে যারা ভোট কেন্দ্রে ভোট দিতে আসবে তাদের জন্য আপনাদের যুব তৃণমূলের যুব যারা কর্মী রয়েছে তাদের কোনো নির্দেশ দিয়েছেন?
না, আমরা আহ, আমাদের পোলিং স্টেশনদের পানীয় জলের ব্যবস্থা থাকবে এবং ব- বসার জায়গা ব্যবস্থা করা হবে এবং যেগুলো বয়স্ক লোক আছে আমরা নিজেদের গাড়ি করে নিয়ে আসবো।
এছাড়া বাকি যারা মানে ভোটাররা রয়েছেন, যারা দেশের যুব ভোটাররা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনি যুব তৃণমূল নেতৃত্ব হিসাবে কি বলবেন?
সকলকে আমি কালকের জন্য অনুরোধ করব যে শান্তি শৃঙ্খলা বজায় যেন প্রত্যেকটি আমাদের ইসলামপুর বিধানসভায় ভোটটা হয়, একটু তদারকি করার জন্য।
যেমনটাই আপনারা দেখলেন কিন্তু যে এই যে ভোট, আগামীকাল যে ভোট, সেই ভোট কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণ করতে প্রশাসনের পাশাপাশি কিন্তু যে রাজ্যের শাসক দল তৃণমূলের দলীয় নেতৃত্বরাও তারাও কিন্তু প্রস্তুত রয়েছে যাতে ভোট অবাধ এবং শান্তিপূর্ণ হয় এবং মানুষ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। ইসলামপুর থেকে ক্যামেরায় বাবুন শর্মার সাথে দীপঙ্কর দে, live news.